কিছু। হরে কৃষ্ণা, জয় রাধে। আমরা এখন যে স্থানে এসেছি ভগবানের দিব্য লীলা সমন্বিত স্থান, এদিকে দেখাও, বৃক্ষ দেখাও, অক্ষয় বট। অক্ষয় বটের কাছে আমরা উপস্থিত হয়েছি। ভগবানের দিব্য লীলা এখানে আছে এই অক্ষয় বটের নিচে। কি সেই লীলা? না, প্রলম্বাসুর দাদা বলরাম প্রলম্বাসুরকে উদ্ধার করেছিলেন এই বৃক্ষের তলায়। সেটার ঘটনা কি না, একবার ধনরাজ কুবের সে একটা সুন্দর পুষ্প উদ্যান তৈরি করেছিল। তো সেই উদ্যানে সুন্দর সুন্দর পুষ্প প্রস্ফুটিত হতো। তার সেই উদ্যানের পুষ্পগুলো চুরি হয়ে যেত। তার জন্য সে অভিশাপ দিয়েছিল, যদি আমার এই উদ্যান থেকে যে কেউ পুষ্প চুরি করে তাহলে অসুর যোনি প্রাপ্ত হবে। এখন একদিন হুহু গন্ধর্বের পুত্র, যার নাম হলো বিজয়, সে একদিন বীণা বাজাতে বাজাতে ভগবানের দিব্য নাম নিতে নিতে ওই পুষ্প উদ্যানে ঢুকে গেলেন। ঢুকে দেখলেন কি সুন্দর পুষ্প, একটা পুষ্প চয়ন করে নিলেন। এই তার অপরাধ হয়ে গেল, তার জন্য তিনি অসুর যোনি প্রাপ্ত হয়ে গেলেন। কিন্তু তিনি কুবের রাজার কাছে গিয়ে সমস্ত বললেন যে আমি তো বুঝতে পারিনি, তো ভুল আমার হয়েছে, ক্ষমা কি হবে না? বলে শীঘ্রই কৃষ্ণ বলরাম লীলা করবে, তারা আবির্ভূত হবেন, লীলা করবে এবং সেই লীলায় তুমি উদ্ধার পাবে, বলরামের দ্বারা তুমি উদ্ধার পাবে। এইভাবে আশীর্বাদ দিলেন সেই কুবের। তো সেই হুহু গন্ধর্বের পুত্র বিজয় সে প্রলম্বাসুর হয়ে গেল। তো প্রলম্বাসুর হওয়ার পর দেখাও দেখাও এই অক্ষয় বট। তো প্রলম্বাসুর হওয়ার পর তাহলে সে কি করলো না, যখন কৃষ্ণ বলরাম আবির্ভূত হলেন, লীলা করছেন, ওইদিকে ভান্ডির বন আছে, আমরা পরে যাব সেখানে। সেই ভান্ডির বন, সেখানে ভগবান দিব্য লীলা করছিলেন সমস্ত সখাদের নিয়ে। দুটো পক্ষ ছিল যে একজন আরেকজনের সঙ্গে যুদ্ধ করবে, যে হেরে যাবে সেই হারা ব্যক্তি যে জিতে যাবে তাকে কাঁধে করে নিয়ে ঘুরবে। তো তখন ওদের মধ্যে প্রলম্বাসুর ওই বালক বেশে ঢুকে গেল। ঢুকে গিয়ে খেলা চলছে, কৃষ্ণ তো বুঝতে পেরে গিয়েছে। তো এই জন্য এখন দেখা গেল যে বলরাম জিতে গেলেন, বলরামের সঙ্গে প্রলম্বাসুরের যুদ্ধ চলছে, আর সমস্ত সখা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হচ্ছে, আর এদিকে বলরামের সঙ্গে প্রলম্বাসুরের যুদ্ধ চলছে। বলরাম জিতে গেলেন, এই যে জিতে যাবে তাকে হারা ব্যক্তি ঘুরাবেন, প্রলম্বাসুর কাঁধে করে ঘোরাচ্ছেন, ঘোরাতে ঘোরাতে ওইখান থেকে একেবারে সকলের উদ্দেশ্যে নিয়ে চলে আসছেন। এই পর্যন্ত নিয়ে চলে এলেন, এই বৃক্ষতলা নিয়ে এসেছেন। নিয়ে এসে এইবার সেটা প্রলম্বাসুর এতক্ষণ বালকের বেশ ছিল, এখন তার স্বরূপ প্রকাশিত করে বলরামকে মারতে উদ্যত হলেন। আর দাদা বলরাম সঙ্গে সঙ্গে তাকে মুষ্টাঘাতে উদ্ধার করে দিলেন। বলে প্রলম্বাসুরের মুক্তি কি? এই যে অক্ষয় বট, এই বটবৃক্ষ তলায় কিন্তু সেই প্রলম্বাসুরকে হত্যা করেছিলেন দাদা বলরাম। তা সেই বট আজও বিদ্যমান, আজও লীলার সাক্ষী হয়ে। সেই বট কিন্তু এই পরবর্তীকালে সেই বট নষ্ট হয়েছে না এমন নয়, এই সেই বট, সেই দ্বাপর যুগে সেই বটবৃক্ষ আজও লীলার সাক্ষী হয়ে আমাদেরকে কৃপা করার জন্য আছেন। দিব্য সেই প্রলম্বাসুর উদ্ধার হয়েছিল। তো সেজন্য আমরা এই বৃক্ষতলায় সেই লীলা শ্রবণ করলাম, স্মরণ করলাম। সেই সঙ্গে সঙ্গে আমরা বলদেবজির কাছে প্রার্থনা করব আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি, তার কৃপায় এইভাবে 84 ক্রোশ ব্রজমণ্ডল যেন পরিক্রমা সুন্দর করে সম্পূর্ণ করতে পারি, বারে বারে আসতে পারি এবং কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়ে যেন তার চরণ প্রাপ্ত হই, এটাই প্রার্থনা থাকবে। পাশাপাশি দু একটি মন্দির আছে সামনে, এখানে সীতারামের মন্দির আছে, এখানে মাতাজির মন্দির আছে, আমরা একটু দর্শন করে নেব। আসুন, তবে তার আগে আমরা অবশ্যই এই অক্ষয় বটে পরিক্রমা আগাব, ঠিক আছে? আসুন।